বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ক্যারাটে কমব্যাট অ্যাসোসিয়েশন সীতাকুণ্ড কর্তৃক আয়োজিত আজকের বেল্ট অ্যাওয়ার্ডিং সেরেমনি আমাদের মাঝে উপস্থিত আমার সহকর্মী এবং শ্রদ্ধেয় আমাদের উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব মোহাম্মদ শাহ আলম মহোদয়, আমার মাঝে উপস্থিত আছেন আমাদের এই সীতাকুণ্ড ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক জনাব মোস্তফা কামাল স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাটেরখীল স্কুলের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন শিক্ষার্থীদের, প্রশিক্ষণার্থীদের অভিভাবকবৃন্দ, প্রশিক্ষণার্থীবৃন্দ এবং প্রশিক্ষক এবং প্রশিক্ষকের সাথে যারা সংশ্লিষ্ট, আসসালামু আলাইকুম। আমি এই যে আজকে এখানে আসছি, আমার একটা উদ্দেশ্য আছে যে এই উদ্দেশ্যটা ছিল কি এরকম যে প্রথমে একটু বলি যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় উনি কিন্তু আসার কথা ছিল, উনি হঠাৎ করে উনি অন্যত্র কাজে আমাকে দেখাতে আরও উনি মনে উনি মনে করলেন, আমাকে বললো যে আমি এত যেতে পারবো না, আপনি একটা ওনার পক্ষে উনি ওনারা আসার খুবই আগ্রহ ছিল, উনি আসলে আরও ভালো হতো। আমি আশা করি এরপরে আরেকটা প্রোগ্রামে ওনাকে আমরা আনবো, আর ওনাকে ইনভলভ করতে পারলে এইগুলিতে আরও ভালো হবে। আমি অল্প কথায় যেটা শেষ করার চেষ্টা করব যে আমরা আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালাই, এখানে শিক্ষা প্রশাসনের কাজ করি। তো চালাতে যেয়ে আমার কাছে যেটা মনে হয়, আমাদের যে লেখাপড়ার পাশাপাশি যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, সেটা আমরা কিন্তু সব প্রতিষ্ঠানে সমানভাবে চালাতে পারছি না, এবং যেইভাবে এটি আগানো উচিত সেভাবে এটা আগাচ্ছে না সব জায়গায়। আমরা এর মধ্যে করোনা দুই বছরে আমরা আমাদের অনেক মূল্যবান সময় নষ্ট করেছি। দুই বছরের পরও আমরা আবার এটা মানে ওই ওইটা ক্ষতিপূরণ ওইটা কাটিয়ে উঠতে এখনও আমরা কিন্তু সে ওই ভালো পর্যায়ে যেতে পারিনি। আমাদের কারিকুলাম চেঞ্জ হয়েছে, এর ভিতরে অনেক চড়াই উতরাই, আমাদের দেশের মধ্যে কিছু উত্থান পতন এগুলি চেঞ্জিং হয়েছে, পরিবর্তনের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এখন আছি। সব কিছু মিলে আমাদের আমি মনে করি আমাদের কিছু এলোমেলো অবস্থা আছে, পুরা সারা বিশ্বে যে আছে তার ছোঁয়া বা আমাদের দেশেও পড়েছে। তো এইটা আমি ক্যারাতের যে এটা আমি দেখলাম যে এটার যে ব্যাকগ্রাউন্ড, যে এটা জাপানে উনিশশো বিশ সালের দিকে এগুলি তারা বিভিন্ন স্কুল স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ওয়েপন ছাড়া, অর্থাৎ তারা ওখানে নিষিদ্ধ করে যে মারণাস্ত্র যেগুলিকে অস্ত্রশস্ত্র বলি যেগুলি, ওগুলি ক্যারি করার বদলে এই মানে এটা একটা মার্শাল আর্টকে ওরা জনপ্রিয় করার জন্য উদ্যোগ নেয়।
এখানে আমাদের দুজন বক্তাই কিন্তু ভালো ভালো কথা, সুন্দর সুন্দর কথা বলেছে। আমাদের উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মহোদয় উনিও সুন্দরভাবে বক্তব্য রেখেছেন। আমাদের যে প্রফেসর কামাল সাহেব উনিও সুন্দরভাবে বলেছেন। তো আমি এত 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 গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু তারপরেও আমি আমার মনে হয় মূল কথাগুলি চলে এসছে। তারপর আর আমার যে থার্ড সেটা হলো যে আমাদের এখন যে আমরা কোয়ালিটি অফ এডুকেশন, যেটা শিক্ষার মান উন্নয়ন বলে, মানের কথা বলি, শিক্ষার মান কিন্তু এখন শুধুমাত্র আমার বাচ্চাটা গোল্ডেন এ প্লাস পেলো বা জিপিএ ফাইভ পেলো, এটাতেই কিন্তু সীমাবদ্ধ নয়। এখন আমরা বলছি যে শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে মান মানের ক্ষেত্রে পাঁচটা সাতটা তার ক্রাইটেরিয়া মানদণ্ড থাকতে হবে। তার ভিতরে ক্রিয়েটিভিটি থাকতে হবে, তার ভিতরে ক্রিটিক্যালিটি থাকতে হবে, ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীলতা প্রত্যেক শিক্ষার্থী থাকতে হবে, ক্রিটিক্যালিটি যে কোনো বিরূপ পরিস্থিতিতে খাপ খাইয়ে নেওয়ার যোগ্যতা থাকতে হবে, সোশ্যাল কমিটমেন্ট থাকতে হবে, সমাজকে যে সামাজিক দায়বদ্ধতা এটা থাকতে হবে, মোরালিটি নৈতিকতা ভালো থাকতে হবে, তারপর হেলথ হেলথ ইস্যুটা it is very important. তারপর আমরা বলি সোশ্যাল সেলফ কন্ট্রোল, আত্মনিয়ন্ত্রণ। আমাদের মানুষের ভিতরে পশুত্ব আছে, মনুষ্যত্ব আছে। এই মনুষ্য পশুত্বকে জয় করে যারা মানবিক গুণাবলী নিয়ে সামনে এগোতে পারে তাদের তারাই মানে ভালো মানুষ হিসেবে আবির্ভূত হবে। এবং লাস্টলি আমরা বলি এমপ্লয়াবিলিটি। এই ছয়টা কোয়ালিটি যাদের ভিতরে থাকবে এরা জব মার্কেটে এবং এমপ্লয়াবল হবে এবং এরা জব মার্কেটে টিকে থাকবে। আমি বিভিন্ন সময় বক্তব্যে এর আগে এই যে ইদানিংকালে আমাদের দেশে যে পট পরিবর্তন হয়ে এলো, এর আগেও কিন্তু আমি আমার এই যে প্রধান শিক্ষক যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের, ওনাদেরকে আমি একটা বক্তব্য আমি সবসময় বলতাম, বাংলাদেশের স্ট্রেংথ কি? বাংলাদেশের স্ট্রেংথ হলো তারুণ্য। আর বাংলাদেশের দুর্বলতা কি? বাংলাদেশের দুর্বলতা ভালো মানুষের অভাব। ভালো মানুষগুলি আমরা, অর্থাৎ ভালো মানুষ বলতে মানুষ আমাদের আছে, কিন্তু কোয়ালিটি মানুষ আমাদের খুব আমাদের খুব মানে কি বলে, এটা আমরা স্কারসিটিতে ভুগছি। অর্থাৎ আমরা নীতি নৈতিকতা মূল্যবোধ সম্পন্ন মানুষ, শিক্ষিত লোক আমাদের অনেক আছে, এই যে সার্টিফিকেটধারী অনেক শিক্ষিত লোক আছে, কিন্তু এটার ইম্প্যাক্টটা আমার সোসাইটি, ফ্যামিলি। এই জন্য আমি আজকে যারা গার্ডিয়ান আছে এরা সবাই থাকলে ভালো হতো। আমার কথাগুলো আমি এই যে অল্প পরিসর হলেও বলি যে সবার গোড়া ভিত্তি কিন্তু এই ফ্যামিলি ভ্যালুস। যাদের ফ্যামিলি শিক্ষা বা পারিবারিক শিক্ষা যার ভালো হবে তার ওই সব বাচ্চারা ভালো হবে, ওদের একটা এক্সপোজার অন্যরকম হবে। আপনার গার্ডিয়ানরা যারা আসছে, আপনারা যদি ঘরে বাচ্চাদের মনে করেন আপনি কথা বলছেন, আপনি মিথ্যা কথা, আপনি এখানে আসেন চিটাগং, আপনি বলতেছেন আমি চিটাগং বলুন আগ্রাবাদে আছি, এই যে আপনি হয়তো মিথ্যা কথা বলে ফেললেন, কিন্তু আপনি মনে করছেন আপনাকে হয়তো কেউ দেখছে না, কিন্তু আপনাকে কিন্তু আপনার ছেলে মেয়ে দেখে ফেলছে এবং দেখে আপনাকে জাজ করে ফেলছে।
এই জন্য আমি বলি যে এখন বাবা মা হওয়া এত সহজ কাজ না। প্যারেন্টাল গাইডলাইন একটা ভেরি ইম্পর্টেন্ট। এখন আমরা বলছি অনেকগুলি কনসেপশন আসছে, প্রি ম্যারিটাল গাইডলাইন। এখন আমরা বলছি বিয়ের আগে একটা গাইডলাইন হচ্ছে, বিয়ের পরে পোস্ট ম্যারিটাল গাইডলাইন, বিয়ের পরে গাইডলাইন, এরপরে আমরা বলছি প্যারেন্টাল গাইডলাইন। সবাই বাবা মা হওয়ার দরকার, যারা বাবা মা হবে একটা লাইফ স্যাক্রিফাইস করতে পারবে যারা, তারাই শুধু বাবা মা হবে। আর না হলে আপনার ছেলেটা যদি আপনার মানসম্মত না হয়, সে তার জীবনেও কোনো কাজে লাগবে না। সে তার জীবনে যদি কাজে না লাগে, আপনার আপনাদের জীবনও কাজে লাগবে। বাবা মা হিসেবে আপনারা খালি এমনি থাকবেন, ওই বুড়া বয়সে দেখবেন যে আপনাদেরকে ওল্ড হোমের দিকে গার্বেজের ভিতর থ্রো করে দিয়ে চলে যাবে। এই যে এই জিনিসগুলো হচ্ছে, এখন আপনি আস্তে আস্তে ওল্ড হোমের সংখ্যা বাড়তেছে, কিন্তু দেখা যাচ্ছে যারা ওল্ড হোমে যাচ্ছে তাদের ছেলেমেয়েরা কিন্তু শিক্ষিত, তাদের ছেলেমেয়েরা কিন্তু যথাযথ যে আমাদের পুঁথিগত যে শিক্ষা শিক্ষা দরকার, আমরা যেটাকে আমরা শিক্ষার মানদণ্ড বলি, সেই শিক্ষায় শিক্ষিত। কিন্তু সেই শিক্ষায় শিক্ষিতটাই কিন্তু শেষ না, আমরা মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ চাই। তা আমরা আমাদের দেশকে গঠন করার জন্য আমাদের যেই যে মানুষ দরকার সেটা হলো ভালো মানুষ। ভালো মানুষ বলতে আমি মনে মনে করি যে একটা মানুষ যখন যে শিক্ষা গ্রহণ করছে তার ভিতরে নীতি, নৈতিকতা, মূল্যবোধ যদি না থাকে, সেই মানুষ তার চেয়ে তার চেয়ে একটা কুকুরও ভালো। বিদেশে আমরা দেখি ওরা কুকুর পালে, কেউ বিড়াল পালে, ওদেরকে ওরা অনেক সেফ মনে করে। অর্থাৎ একটা মানুষের চেয়ে সেফ, সে তার অ্যাটলিস্ট ক্ষতি করবে না, উপকার করতে না পারুক কিন্তু ক্ষতি করবে না। তাই ওই পর্যায়ে যায় এই জিনিসগুলি আমাদের চিন্তা করতে হবে। আমি আর কথা অন্ধকারে কথা আর বেশি কি বলবো, ফ্যামিলি ভ্যালুসটার উপর আমি এটা বেশি গুরুত্ব দিই। আর গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনার জীবনের সর্বোচ্চ বিনিয়োগ আপনার আপনার বাচ্চা। এটি আপনি যা ইনকাম করবেন জীবনে তার নব্বই পার্সেন্ট আপনি তার পিছনে বিনিয়োগ করবেন। তাহলে এখন সে কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি পড়ছে, কি কি ভাষায় কথা বলছে, এগুলি আপনারাই ঘর থেকে যায়। আপনার পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, এই দুইটা শিক্ষা, এই দুইটা সমন্বয়ে একটা মানুষ। আমরা আমি লেখাপড়া করেছি, আমার বাবাকে আমরা দেখছি খুব শ্রদ্ধা, আমার বাবাও চাকরিজীবী ছিল, সৎ জীবনযাপন, সেটা আমরা একটা শিক্ষা পেয়েছি। স্কুলে আমি আমরা যখন পড়ি, আমি যখন যে স্কুলে লেখাপড়া করি সেখানে আমি ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারিনি। অর্থাৎ ডেট অফ বার্থ চেঞ্জ করতে গেলে ওখানে আমি মিশনারি স্কুলে লেখাপড়া, আমাদের আমার টিচার ছিল ক্যানাডিয়ান, আমেরিকান ব্রাদাররা, ওরা আমাদের টিচার ছিল। এই স্কুল আছে এখন চিটাগাংয়ে, সেন্ট প্লাসিড স্কুল। তো আমাদের যদি ডেট অফ বার্থ চেঞ্জ করতে যাই তো ক্লাস নাইনে, তো সেখানে ব্রাদার বলে দিত, okay you go to the office and take your T C and you get otherwise get admission, we have no we have no issue with you. অর্থাৎ তুমি আমার স্কুলে থেকে তোমার যে ডেট অফ বার্থ দিছো that is final, এটা চেঞ্জ করা যাবে না।
আর আমাদের দেশে অন্যান্য মানুষ, আমি শুনি আমাদের এখানে, আমি তো শিক্ষাতে চাকরি, আমি দীর্ঘদিন জেলাতে ছিলাম, তিনটা চারটা জন্ম তারিখ নিয়ে ঘুরে বেড়ায়। বিদেশে আমরা গেছি, এত লজ্জা পাইছি। আমি কানাডায় গেছি, ওখানে আমাদের যখন গ্রুপ ওয়ার্ক করতে দিছে, গ্রুপ ওয়ার্ক করতে দিয়ে ওরা ডেট অফ বার্থের ভিত্তিতে ওরা গ্রুপ ভাগ করতে গেছে। তো সেখানে আমাদের দশ জনের মধ্যে দেখে ছয় জনেরই ডেট অফ বার্থ হলো পয়লা জানুয়ারি। এখন ওরা খালি এদিকে তাকায় ওদিকে তাকায়, আমরা তো বুঝতেছি আমাদের অবস্থা কি। হ্যাঁ, দশ জনের মধ্যে ছয়, কারণ ডেট অফ বার্থ তো রিয়েল না। এখন ওরা বলে তোমাদের মানে এই দশজনের ছয়জন, এই যে এরকম গ্রুপ গ্রুপ যখন দেখে ম্যাক্সিমাম অনেক যা সংখ্যা ছিল, মানে ম্যাক্সিমাম ডেট অফ বার্থই এই পয়লা জানুয়ারি পয়লা জুলাই এই টাইপের এই এগুলি মানে আমরা খুব লজ্জা পাইছি। আমার দুই ছেলে আছে, আমি দুই ছেলেকে একটারও আমি কোনো ডেট অফ বার্থ চাই। আমি যদি খবরদার, তুমি যখন তোমার জন্ম তারিখ লিখবা, আমার আমল নামে একটা মিথ্যা জন্ম, আমি কেন এটা, আর তুমি একটা গুণা, তুমি একটা পর্যায়ে তুমি আমাকে বলবা যে আমার ডেট অফ বার্থ তুমি চেঞ্জ করছো কিনা। একটা মিথ্যার উপর দাঁড়ায় তোমার জীবন জীবন হইতে পারে। তোমার আমি ডেট অফ বার্থ চেঞ্জ করে পাঁচ বছর কমাই দিলাম, তোমার আয়ু আমি পাঁচ সেকেন্ড বাড়াইতে পারবো, আমার হাতে আছে। এইগুলি থেকে বাদ দিয়ে বলে যে বাবা অন্যরা করছে, আমি অন্যরা যা কি করছে ওইটা তোমার শিক্ষা না, আমি তুমি আমার ছেলে, আমি যা বলবো আমার শিক্ষাটা তুমি না, আমি তো আমার তো ডেট অফ বার্থ চেঞ্জ হয়। তো এগুলি ছোটোখাটো জিনিস, এগুলি প্রত্যেককেই ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করতে হবে। আর এখানে বাচ্চারা, আমি বাচ্চাই বলি সব আমার কাছে, এগুলি আমার ছেলে মেয়ের মতো আমি মনে করি ম্যাক্সিমাম মোস্টলি। আর আমি বলি যে তোমরা যারা এখানে আজকে আছো, তোমরা এটা কন্টিনিউ করবা। এটা ফিজিক্যাল এক্সারসাইজটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই যে আমরা বলছি হেলথের কথা, যার হেলথ ভালো নয় তার পৃথিবীর কোনো কিছু ভালো হবে না। তার মানে খাওয়া পড়া চলাফেরা, এই যে এখন বাচ্চারা নেটে অ্যাডিক্টেড হচ্ছে, এগুলি আমরা বলছি স্কুলগুলিকে যে এখানে uses and abuses of internet এগুলি দেখানোর জন্য, বলার জন্য। তারপর এখন বাচ্চারা অনেক কিছু জানে, ওপেন সোর্স অনেক বেশি, কিন্তু দেখা যাচ্ছে যে পরিমাণ তাদের হোল হার্টের হওয়া উচিত ছিল ফ্যামিলির প্রতি বা সোসাইটির প্রতি, সেরকম কিন্তু ফিডব্যাক পাওয়া যাচ্ছে না। এই যে এখন বাচ্চাদের অনেক এই যে একটা তাদের একটা রোল দেখা যাচ্ছে পরিবর্তিত পরিস্থিতি, সেখানটা সেখানেও কিন্তু মিসইউজ হচ্ছে, মিসহ্যান্ডলিং হচ্ছে। একটা ভালো কাজ করতে যেয়ে একটা খেয়াল রাখতে হবে, একটা বিচার করতে যেয়েও খেয়াল করতে হবে আমার একটা নিরপরাধ একটা দোষী লোকের শাস্তি হোক, কিন্তু কোনো মতে একটা নির্দোষ লোকের শাস্তি মেনে নেওয়া যাবে না। একইভাবে যে আমি ভালো কাজ করতে যাই, আমি উদ্দেশ্যমূলকভাবে যদি আমি আরেকজনকে হার্ট করি, আরেকজনকে আমি মানে আমার ব্যক্তিগত উদ্দেশ্য সাধন করার জন্য আমি নিজেকে লিপ্ত করি, মানে এঙ্গেজ করে ফেলি, তাহলে এটাও ঠিক হবে। দেশটা আমাদের আলটিমেটলি আমাদের সবচেয়ে বড় আমার যে মেসেজ তোমাদের কাছে আমার থাকবে, মানুষ হিসাবে তোমাদেরকে আগে সত্যকে সত্য, ন্যায়কে ন্যায়, এই বা কথাগুলি বলার সৎ সাহস থাকতে হবে, আর নাইলে এইসব লেখাপড়ার কোনো দরকার নেই। এগুলি শুধুমাত্র পৃষ্ঠা উল্টানো বলে। হাজার হাজার কোটি টাকা চুরি করে আমাদের দেশের বড় বড় অফিসাররা, বড় বড় নেতারা দেশের বাইরে চলে যায়। এই টাকা তারা যে ভোগ করতে পারতেছে, তাদের বউ বাচ্চা এক একজনের কি অবস্থা, এক একজনের চেহারা দেখলে আমাদের দেশে আমরা দশটা লোক পাচ্ছি না যাদের চেহারা দেখে দশটা লোককে ষোলো আঠারো কোটি লোক ফলো করতে পারে। It's very upsetting to say. আমি এগুলি কথাগুলি না বলে পারি, আমি এগুলো বলতে চাই না, কিন্তু আমি না বলে পারি না। আমাদের জনগণের সামনে দশজন লোককে পাওয়া যাবে না যাদের ব্র্যান্ডিং নাই, উইদাউট ব্র্যান্ডিং যে এই লোকগুলিকে কেউ আওয়ামী লীগ ব্র্যান্ডেড, কেউ বিএনপি ব্র্যান্ডেড, কেউ জামাত ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড হলে তো হবে না, তাকে সর্বজনীনভাবে অ্যাকসেপ্টেড হবে। আমি আমি একজনকে দেখছি, আমার কাছে আমি বলতে দ্বিধা নেই যে আবদুল্লাহ আবু সাইদ স্যার, ওনাকে দেখলাম আমরা, আমি মানে মোটামুটি ওনাকে সবাই মানে মিনিস্ট্রি থেকে শুরু করে সব জায়গায় ওনা ওনারা ওই এরকম ব্র্যান্ডিং নেই, কেউ বলে না। আমরা আমরা নিজেরাই এক একটা ব্র্যান্ড হইতে হবে। আমি নিজের নিজেরাই এককভাবে ব্র্যান্ড হইতে হবে। আমি সত্যকে সত্য বলবো, ন্যায়কে ন্যায় বলবো, এটাই হবে আমার শিক্ষা। এই শিক্ষার সাথে আবার যখন এই যে সেলফ কনফিডেন্স বিল্ড আপ করার জন্য, এই যে মানসিক শারীরিক বিকাশের জন্য এগুলি কো কারিকুলার অ্যাক্টিভিটি। এখন আমাদের বাচ্চারা খেলাধুলা করে না, it's very upsetting. আমরা স্কুলে আমি ক্রিকেট খেলছি পোলো গ্রাউন্ডের মাঠে, আমি এখানে শ্রীলঙ্কা, আমার এই যে পা ভাঙা, আমি পা ভেঙে ফেলছি ফুটবল খেলেছি, আমি টুর্নামেন্টে খেলতে পা ভেঙে ফেলছি। হ্যাঁ, এখন এগুলি তো আমরা দেখতেছি না কোনো বাচ্চারা স্কুলে, এখন বাচ্চারা গার্ডিয়ানরাও ছাড়ে না, বাসায় নিয়ে সবাই বসে থাকে, বসে বসে বা এই যন্ত্র একটা আছে এটা নিয়ে এটা এটা দেখা দেখি করে, চোখ শেষ, হার্ট শেষ, সব শেষ। এখন অল্প বয়সে বাচ্চাদের ফ্যাটি লিভার। হ্যাঁ, এখন আমি ওই যে আমার আপন খালতো খালতো বোনের ছেলে, সে দুবাইতে থাকে, কদিন আগে আসছে, আমার বয়স বারো না, তার ফ্যাটি লিভার। অর্থাৎ সে এই যে সফট ড্রিঙ্কস এমন খাওয়া খায়, এগুলি পানির চেয়ে বেশি প্রিয়, মানে পানি খায় না, সে সফট ড্রিঙ্কস খায়, কোক ফান্টা খেয়ে খেয়ে এখন দেখা যায় তার লিভার ফ্যাটি লিভার হয়ে গেছে, ডায়াবেটিস ধরা পড়তেছে, এই হার্টের প্রবলেম। ওই দিন আমাকে বলতেছে, কে জানি টেলিফোন করছে, এই অল্প বয়সী স্টুডেন্ট, তার হার্টের প্রবলেম। তো এগুলি তো আমাদের এগুলি থেকে বের হয়ে আসার জন্য আমাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজগুলি এক্সপিডাইট করতে হবে। এগুলি যদি আমরা না করি, আমাদের যেমন ধর্মচর্চা, যে যে ধর্মের অনুসারী হোক না কেন, ধর্মচর্চাটাও একটা ইম্পর্টেন্ট জিনিস, ওইটার মধ্যেও মানসিক, আমরা ওই ধর্মের দিকে না দিয়ে আমরা বলি যে ওই যে কি বলে ওই যে ইয়া কোয়ান্টাম না, আরে কোয়ান্টাম তো একই জিনিস তো, এটা মুসলমান যারা তারা ওই ওই যে হিন্দু যারা তারা তাদের ধর্ম আছে, তো ওইটাকে একটা সায়েন্স মানে আর আর একটা ব্যবসা শুরু হয়েছে। এখন নিজেরাই এটা হ্যাঁ সেটা যেটা আমার আছে কিন্তু এখন ওইটাকে বাদ দিয়ে যেটা পয়সা দিয়ে আমাকে কিনতে হচ্ছে ওইটা আমার ভালো লাগছে।
যেটা সওয়াব আছে সেটা।
ওইটা আমার যখন হোটেল আগের মধ্যে বসে, আমার যখন হোটেল সোনার আগে বসে, ওইটা যখন বড় বড় সুন্দর সুন্দর বক্তব্য দেয়, হ্যাঁ এসি রুমে বসে, তখন ওইটা ভালো লাগে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমি এখানে যারা আসছো তোমাদেরকে আমি thanks জানাই, এবং আমি তোমাদের পাশে আছি সবসময় সার্বক্ষণিকভাবে, যে কোনো সুবিধা এই এই ভদ্রলোককেও আমি ধন্যবাদ জানাই, বিশেষ করে এর একটা উদ্যোগ আছে, এই উদ্যোগটা না থাকলে সীতাকুণ্ডতে এই এই জিনিসটা হতো না। আমরা কয়েকদিন আগে উপজেলা প্রশাসনের মাধ্যমে সাঁতার প্রতিযোগিতার ব্যবস্থা করতে চাইছিলাম। আমি নিজেও সাঁতার শিখি, শিখি মানে কি সাঁতার শিখলেও মানে সাঁতার কাটতে যায় কিছু সময় কাটায় ওই যে সিজে কেএস এর ওখানে, ওখানে আমাকে যারা শিখায় তাদের সাথে আলাপ করতেছি আমি। এখানে আমার এই সীতাকুণ্ডতে এদেরকে আইনা বাচ্চাদের সাঁতার শেখানো যায় কি, এটা কিভাবে করা যায়, এটা আমি এই অনুসারের সাথে কথা বলে দেখি কনফার্ম করা যায় কিনা। তো এখন এই একটা জিনিস উনি ধরে রাখছে অনেক ঝড় ঝাপটার ভিতরে। এই বেচারা এই হেডমিস্ট্রেস উনি আমাকে বললো যে আপনি আমাকে আপনি লিখিত দেন, ইউনো স্যার লিখিত দেন, আমরা দুজনে লিখিত দিয়েছি। এরপরে উনি বলে দিবেন, আমি কেন তাইলে আপনি আমাকে লিখিত নিলেন কেন? আপনি যদি না দিবেন তখন আবার আমি বললাম যে এই কমিটির সভাপতি হলো ইউনো ইউনো স্যার, পরে উনি সহ আমরা বসে এটাকে সেটা সেট করে এটা মানে কনফার্ম করছে। এটা যেখানে হোক এটা আমি যেটা মানে চেষ্টা করবো এটা বন্ধ যাতে না হয়, যে কোনোভাবে আমরা এটা ধরে রাখার চেষ্টা করবো। হ্যাঁ, তোমরা যারা আসছো তোমাদের সাথে বন্ধু বান্ধব যারা আসে তারা তাদেরকে আনবা, কোনো ড্রপ আউট আমি দেখতে চাই না কাউকে। আপনি প্রত্যেকের ডেটাবেজ আমাকে দিবেন, কোন বাচ্চা কোন দিন আসে নাই এগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কেন আসে নাই তাদের গার্ডিয়ানদের সাথে আমি কথা বলবো, ঠিক আছে? এটাকে বরং তোমরা প্রত্যেকে একজন দুজন করে বাড়ায় বাড়ায় আনবা, সেটা আরো এটা বুস্ট আপ করা আমরা সীতাকুণ্ডতে যাতে একটা ভালো, এবং এখান থেকে আমরা চাই যে ন্যাশনাল লেভেলে আমাদের পার্টিসিপেশন হোক, এবং আগে দুই একটা পুরস্কার পাইছে, আমি চাই যে এই ওই লেভেলে আমাদের স্টুডেন্টরা যারা এখানে আছে তাইলে ওনার এই কষ্টটা সারবে। ওই বেচারা কিন্তু অনেক কষ্ট করে, ইনকাম কি হয় আমি জানি না, হ্যাঁ ইনকাম আমিও মোটামুটি একটা ধারণা নিছি, ওনার তেমন কোনো ইনকাম নেই, কিন্তু ওই যে কিছু পাগল থাকে কিছু কাজ করার জন্য, উনি একজন এই কাজের জন্য আমি বুঝে গেছি। আজকে আমি কিন্তু আর আসিনি, এই আজকে আমি আসলাম, আমি জাস্ট তোমাদেরকে এনকারেজ করার জন্য আসছি। আমার আজকে আমি একলা গাড়ি ড্রাইভ করে আসছি, আমি একলা গাড়ি ড্রাইভ করে হাইওয়েতে নর্মালি চিন্তা করি, কিন্তু আজকে চিন্তা করলাম এটা বাচ্চাদের একটা ইয়া প্রোগ্রাম, ঠিক আছে আমি যদি গেলে একটু উপকার হয় তাহলে ঠিক আছে যাই। আর আমাদের আরও আমার ওই প্রেরণার উৎস হলো আমার এই যে আমার ভাইয়ের মতো একদম, আমি আমি খুব সম্মান করি শ্রদ্ধা করি আমাদের যুব উন্নয়ন কর্মকর্তা, উনি আমার প্রত্যেকটা কাজে কর্মে থাকে, যে কোনো কাজে এইটা একটা ভালো মানুষের লক্ষণ, উনি যেমন ধার্মিক তেমন মানবিক, প্রত্যেকটা কাজে এরকম একটা মানুষ আমাদের দেশে, আমি কিন্তু ওনাকে খুশি করার জন্য এক কথা বলি, আমরা এইরকম মানুষের সংখ্যা কিন্তু কম। একটা সৎলোক সৎলোককে আর একটা সৎলোককে খুঁজে পাওয়া কিন্তু কঠিন, একটা ভালো লোক ভালো লোক, এখন দেখা যাচ্ছে আমাদের দশজনের মধ্যে নয়জন এই শিক্ষিত, শিক্ষিত লোকের নাইনটি পার্সেন্ট হলো চুরিতে লিপ্ত, ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি, স্ট্রেট কাট কথা। আমাকে যে এগুলি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং আমাদের এই এখন যে প্রজন্মের যে এখন যে যুদ্ধ, তাতে এটা কিন্তু মানে করাপশন ফ্রি সোসাইটির জন্যই অনেক, এবং এটি যদি আমরা যত দেরি করব আমরা পিছিয়ে যাব। ওয়ার্ল্ডে যেসব উন্নত দেশ আছে, আমি অনেকগুলি দেশে ঘুরছি, কানাডা, Great Britain, Thailand, Philippine, India, এসব দেশ আমার ঘোরা শেষ। গভর্নমেন্টের ইয়েতে আমি গেছিলাম সুযোগে। তো যাই হোক, এই সেখানে আমি দেখছি যে মানে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টটা এমন যে ওখানে এই চুরি দুর্নীতি, ওরা ঘুষের কথা আমি বললাম, ওরা বুঝেই না, বুঝাইতে পারি না, মানে ওরা কল্পনাই করতে পারে না একটা মানুষ একটা মানুষের কাগজপত্র আটকাইয়া প্যাঁচ লাগাইয়া তারপর পয়সা নিতে পারে, হ্যাঁ, হয়রানি করতে হবে এগুলি। তো ঠিক আছে, আমি সবাই বা শুভকামনা করি। আর আর আমার গার্ডিয়ানদের প্রতি বিশেষ ধন্যবাদ যে আপনারা অন্য গার্ডিয়ানদের চেয়ে আমি মনে করি আপনারা এক ধাপ আগে আছেন। আর তোমরা আমাদের যারা গার্ডিয়ানরা আসে নাই তাদের।